সরাসরি কম দামে আড়ত ও বাগান থেকে পাইকারি ডাব কিনতে পারেন। এটা হচ্ছে 1-2 ক্যাটাগরি ডাব, একদম বেস্ট ক্যাটাগরি, আপনারা নিতে পারবেন। আমাদের আজকে যে গাড়িটা লোড হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আপনারা যদি চান ডাব নিয়ে ব্যবসা করার জন্য আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের আড়তে। আমাদের আড়তের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন সবসময় আপনাদের মাঝে বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া দিচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের 10টা আইটেম ব্যবসার ভিতরে আপনার ডাবও রয়েছে। যদি আপনারা চান ডাব নিয়ে ব্যবসা করার জন্য আপনারা সরাসরি চলে আসতে পারেন। 1-2 অথবা 1, 2, 3 বড় আর মাজরা অথবা একটা বড় ডাব নিয়ে ব্যবসা করতে পারেন। ডাবের দাম কম, যেটা আপনার বর্তমান বড় মাজরা এটা হচ্ছে 70 টাকা প্রতি পিস, এভারেজ না। আর যেটা আপনার বড় কোয়ালিটি সেটা হচ্ছে 80 টাকা প্রতি পিস। যদি আপনারা চান পাইকারি ডাব কেনার জন্য আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে আপনি আপনার মন মতন ডাব নিয়ে ব্যবসা করতে পারেন। ডাবের ব্যবসা খুবই লাভজনক, সততা কমিটমেন্ট মিলেই আমরা ব্যবসা করে যাচ্ছি, ইনশাল্লাহ আপনার ব্যবসা করতে পারেন। যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, ব্যাংকে লেনদেন করবেন। আমরা সারা বাংলাদেশের ডাবগুলো পাঠিয়ে থাকি। এই যে গাড়ি লোড হচ্ছে দেখতে পাচ্ছেন, এইভাবে আমরা পাঠিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আপনি পাইকারি ডাব কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে স্বল্প দামের ভিতরে ডাব নিয়ে ব্যবসা করবেন। আর ব্যবসা একদিনের জন্য, ব্যবসা লং টাইম সততা কমিটমেন্ট মিলেই আপনারা ব্যবসা করতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। যারা পাইকারি ডাব কিনতে চান সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনার ডাব নিয়ে ব্যবসা করতে পারবেন। যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। বাগান থেকে ডাইরেক্ট সরাসরি তাজা সতেজ ভালো কোয়ালিটির ডাব কেটে দিব। এই যে দেখতে পাচ্ছেন 1-2 ক্যাটা বাচ্চা ক্যাটাগরির ডাব নিয়ে আপনারা ব্যবসা করতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, আমি মিলন। আমাদের ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। সরাসরি এসে আপনার মন মতন আপনার ডাব নিয়ে এখান থেকে ব্যবসা করুন, আমি এটি আশা করতেছি। অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে পাইকারি ডাব কিনে নিয়ে ব্যবসা করবেন। আর যারা ব্যবসা একদিনের জন্য, ব্যবসা সততা কমিটমেন্ট মিলে লং টাইম হিসেবে ব্যবসা করার জন্য অবশ্যই যোগাযোগ করুন। যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আগে ফোনে যোগাযোগ করে তারপরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল করেও অর্ডার করতে পারবেন। 3-4 ঘন্টার ভিতরে গাড়ি পৌঁছে।